হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? তো এই সুন্দর যে বো লাগানো ব্লাউজের যে লুকটাকে একদম চেঞ্জ করে দিয়েছে, এটাই তোমাদেরকে আজকে দেখাবো এবং কিভাবে ব্লাউজের ওপর লাগাবে সেটাও শেখাবো। তো এরকম একটা কাপড় কেটে নিয়েছি, এটার যে চওড়াটা রয়েছে সেটা রয়েছে সাত ইঞ্চি, আর যে লম্বাটা রয়েছে সেটা রয়েছে পাঁচ ইঞ্চি। তো এবার এটা কিন্তু দুটো কাপড় রয়েছে, মানে নিচেও একটা কাপড় রয়েছে। তো এই কাপড় দুটো সেম বরাবর রেখে আমি হাফ ইঞ্চি মতো ধরে কিন্তু মানে সাইডগুলোকে আটকে নিচ্ছি। তো চারটে দিকই কিন্তু আমাদের আটকে নিতে হবে। তো দেখো চারটে দিকই কিন্তু আমাদের আটকানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদেরকে কিন্তু এই যে দেখো একটা মানে কাপড় এরম করে টেনে আলাদা করে নেবে, নেওয়ার পরে এরকম কেচি দিয়ে কিন্তু কিছুটা অংশ এরম করে কেটে নেব। নেওয়ার পরে এই যে ফাঁকা অংশটা আমরা পেলাম, এখান দিয়ে এই কাপড়টাকে কিন্তু উল্টে বের করে সোজা করে নেব, ঠিক আছে? তো সোজা করার পরেও কিন্তু আমাদের কোনাগুলো একটু বোথা বোথা হয়ে থাকবে। তো সেটাকে একদম নিখুঁত করার জন্য আমাদের কাছে এরকম পেরেক বা আমি এটা সাইকেলের স্পোক ইউজ করছি, এই কোনাগুলোকে এরকম আস্তে আস্তে ঠেলে ঠেলে ঠিক কোনাগুলোকে সুন্দর করে চারটে কোনা আমরা এইভাবে বের করে নেব। এটা কিন্তু না করলে ফিনিশিংটা ভালো আসবে না। তারপরে তোমরা এটাকে একটু প্রেস করে নিতে পারো, আর এটাকে দুই ভাঁজ করে মিডিল করে নিতে হবে। তো মাঝখানটায় কিন্তু এরমভাবে মার্কিং করে নিচ্ছি যে এটা আমাদের মিডিল। তো এবার এখানে তোমরা এরকম করে ছোট ছোট প্লেটের মতো দিয়ে সবটা এক জায়গায় করে নেবে। এবার নেওয়ার পরে এরকম সুই সুতোর সাহায্যে এই জিনিসটাকে কিন্তু মানে আমাদেরকে সেলাই করে বেশ কয়েকবার এরকম করে পেঁচিয়ে নেবে, তাহলে জিনিসটা কিন্তু দেখো ঠিক এরকম হয়ে যাবে। এবার এটা আমি একটু গিঁট দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে এই জিনিসটা মেশিনেও করতে পারো, কোনো সমস্যা নেই। তো এই দেখো হয়ে গেছে। এবার একটা কাপড় কিরম দুই ভাঁজ করে তারপর আরও একবার মুড়ে এর ওপরে ওই সেলাইটাকে আটকে দেব, তাহলে কিন্তু এটা সৌন্দর্যটা আরও বেড়ে যাবে। তো তারপরে দেখো আমি সেলাই মেশিনের সাহায্যে এটাকে আটকে নিচ্ছি আর এক্সট্রা কাপড়টাকে ছেঁটে ফেলে দিয়েছি। তো এবার দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে। এবার নিচেরটার জন্য আমি এরকম চওড়া কাপড় নিয়েছি, এটাকে দুই ভাঁজ করে কেটে নিচ্ছি। আর এটার যে লম্বা সেটা কিন্তু রয়েছে এগারো ইঞ্চি, আর যে চওড়াটা সেটা রয়েছে কিন্তু পাঁচ ইঞ্চি, ঠিক আছে? তো এটা দুটো কাপড় আছে, নিচেও একটা কাপড় আছে সেম মাপের। তো একটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করবে। তো একটা সাইড থেকে কিন্তু এই যে দেখছো ফাঁকা অংশটা দেখাচ্ছি, এই সাইড ফাঁকা অংশটার দিকে কিন্তু এক ইঞ্চি ওপরে একটা মার্কিং করে দেবে। আর তারপরে ঠিক এরকম কোনাকুনি ব্যাপারটা চলে আসবে, এখানে একটা আরও একটা মার্কিং করে দেবে। এবার ওপরের দিকে ক্যামেরাটা আমি বুঝতে পারিনি যে দেখা যাচ্ছে না, আমি বলে দিচ্ছি ওপরের দিকটায় মোটামুটি কিন্তু দেড় ইঞ্চি মতো, দেড় ইঞ্চি মতো রেখে এবার তোমরা এটার সাথে এটাকে স্কেল দিয়ে মেলাবে। আমি চোখের আন্দাজে মেলাচ্ছি, আমার অভ্যেস হয়ে গেছে তাই তোমরা স্কেল দিয়ে করে নেবে এটা। তো এবার ঠিক যেই মার্কিংটা আমরা করেছি সেখান দিয়ে কিন্তু এই যে সেলাই দিয়ে দিচ্ছি। তো সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে এবার আমাদের যে এক্সট্রা কাপড়গুলো রয়েছে এইগুলোকে আমরা ছেঁটে ফেলে দেব। দেখো তারপরে ঠিক এরম চলে আসবে ব্যাপারটা। আর এটাকে এরকম একটা স্পোকের সাহায্যে আমরা এটাকে উল্টে সোজা করে নেব। তো বন্ধুরা আমার আরও অনেক ভিডিও কিন্তু রয়েছে, তোমরা একদম প্রথম থেকে যারা সেলাই শিখতে চাইছো তাদের জন্যও ক্লাস রয়েছে, তো তোমরা চাইলে আমার চ্যানেলটিতে গিয়ে দেখে নিতে পারো। এবার যে কোনাগুলো রয়েছে সেই কোনাগুলোকে কিন্তু আরও একবার এরকম সুন্দর করে বের করে নেব। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি আরও একটা আলাদা কিন্তু করে নিয়েছি, তো যেহেতু তোমাদেরকে একটা দেখিয়ে দিয়েছি ওই জন্য এটা আর দেখালাম না। তো একটার ওপর একটা এইভাবে রেখে আমি কিন্তু সেলাই করে আটকে নিলাম। তো এক্সট্রা কাপড়টা আমি কেটে বাদ দিয়ে দিলাম। আর এখানে ঠিক ওর মাথাতেই আমরা এই বোটাকে কিন্তু এইভাবে বসিয়ে দেব। এবার বসানোর পরে এরকম সুই সুতো দিয়ে কিন্তু উল্টো সাইডে বেশ আমরা ভালো করে এটাকে কয়েকবার সেলাই করে আটকে নেব। তো বন্ধুরা এরপরে তোমরা কোন টপিকের ওপরে ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আমি কিভাবে প্যাড লাগানো ব্লাউজ সেলাই করতে হয় সেটার ভিডিও কিন্তু দিয়ে দিয়েছি, এই সেম ব্লাউজটাই তোমরা লাস্টে দেখতে পাবে। তো চাইলে তোমরা আমার চ্যানেলটিতে গিয়ে দেখে নিতে পারো। তো আমি এটাকে কিন্তু কথা বলতে বলতে দেখতে পাচ্ছ একদম সেলাই করে আটকে নিয়েছি। তো এবার আমরা দেখো এটা কত সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমরা ব্লাউজটা নিয়ে নেব এখানে। তো ব্লাউজের যে পেছনে যেই পার্টটাতে কিন্তু হুক লাগানো হয় সেই অংশটাতে কিন্তু আমাদেরকে এটা লাগাতে হবে। তো এটা কিন্তু মিডিল বরাবর করে লাগাতে হবে, মানে এই প্রজাপতি বা বইয়ের যে মিডিল অংশটা সেটা কিন্তু ওর ওপরে রাখতে হবে, বুঝতে পেরেছো? দুপাশে মানে দুপাশে দুই প্রজাপতির মতো থাকবে, আর মাঝখানটা যেখানটা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু আমরা লাগাবো। তো আমি দেখলাম সেলাই করতে করতে আমার মাথাটা চলে আসছিল, যার কারণে আমি লাগানোটা দেখাতে পারিনি। ওখানে আমি বেশ কয়েকবার সেলাই দিয়ে নিয়েছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। তো দেখো কতটা সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, খুব ভালো থেকো সকলে। আজকের মতো এখানেই, টাটা বন্ধুরা।